অভিবাসীদের তাড়িয়ে দেয়া নিয়ে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন ওহাইওর স্প্রিংফিল্ডের হেইশিয়ান আমেরিকানরা। গত মঙ্গলবারের প্রেসিডেন্ট বিতর্কে ট্রাম্প দাবি করেন, স্প্রিংফিল্ডের অভিবাসীরা পোষা প্রাণী ধরে খেয়ে ফেলেন। এই দাবির প্রতিক্রিয়ায় ক্ষোভ জানিয়েছেন হেইশিয়ান আমেরিকান কমিউনিটি। ট্রাম্পের দাবিকে ষড়যন্ত্র তত্ত্ব আখ্যায়িত করে কমিউনিটির নেতারা বলেন, হেইশিয়ান আমেরিকানদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগের কোনো ভিত্তি নেই। রিপাবলিকান প্রার্থী জেনে বুঝেই স্বার্থ আদায়ে এমন অদ্ভুত অভিযোগ করেছেন। ওহাইওর স্প্রিংফিল্ডে প্রায় পনেরো হাজার হেইশিয়ান বাস করেন, যাদের বেশিরভাগই বৈধ পথে আমেরিকায় এসেছেন। এই হেইশিয়ানদের নিয়ে নির্বাচনী বিতর্কে অদ্ভুত এক দাবি করেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। পোষা প্রাণী খেয়ে ফেলার অভিযোগের কোনো ভিত্তি নেই জানিয়ে একে ষড়যন্ত্র তত্ত্ব বলে দাবি করেছেন Haitian Community Help and Support সেন্টারের ভাইলস ডোরসাইনভিল। হেইশিয়ান আমেরিকান প্রতিনিধি ড্যানিয়েল মৌডি বলেন, মিথ্যা ও ভিত্তিহীন দাবির মাধ্যমে জনসমর্থন আদায়ের পুরনো কৌশলের অংশ হিসেবেই হেইশিয়ান আমেরিকানদের ঘিরে গুজব ছড়িয়েছেন সাবেক প্রেসিডেন্ট। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প সাধারণত অবৈধ অভিবাসীদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে থাকেন। তবে এবার তাদের বিরুদ্ধে পোষা প্রাণী খেয়ে ফেলার অভিযোগ যেমন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি উদ্বেগে পড়ে গেছেন স্প্রিংফিল্ডের হেইশিয়ান আমেরিকানরা।